কি করলে আমাদের ভাগ্যে ভালো কিছু আল্লাহ তালা নির্ধারণ করবেন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন না যে আমাদের জীবনে সৌভাগ্যবান আমরা কিভাবে হব কিভাবে আমরা সৌভাগ্যের অধিকারী হব ভাগ্য সুপ্রসন্ন হবে কি করলে আল্লাহ তালা তো আগেই নির্ধারণ করে রেখেছেন আমার এখন কিছু করার আছে কিনা এটার জবাব হলো তিনটি আমলের কথা আমরা বলবো তিনটি কর্মসূচির কথা বলব যেগুলোর মাধ্যমে আমরা সৌভাগ্যবান হতে পারি আমাদের নসিবে ভালো কিছু হতে পারে আর অনেক আরো অনেকগুলো পয়েন্ট আছে আমি শুধুমাত্র মৌলিকভাবে তিনটির কথা বলছি সর্বপ্রথম কাজ আল্লাহর প্রতি আনতে হবে আল্লাহর আনুগত্য করতে হবে আল্লাহর দাসত্ব এটা আমাদেরকে করতে হবে আল্লাহর আদেশ নিষেধগুলোকে মেনে চলতে হবে আমার রব আমার সৃষ্টিকর্তা যার কাছে আমাকে ফিরে যেতে হবে ইন্না আলিল্লাহ নিশ্চয় আমরা সবাই কার আল্লাহ ওয়েন্না ইলাইহি এবং আমাদের সবাইকে যেতে হবে আবার কার কাছে আল্লাহর কাছে আবার যেতে হবে তার সামনে দাঁড়াতে হবে সেজন্য আমার রবের নির্দেশের বাইরে আমি চলবো না তার নিষেধাজ্ঞাকে আমি লঙ্ঘন করব না এর মধ্যে আমার এই জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমার কল্যাণ নিহিত আবার এর মাধ্যমে আমার অনন্ত অসীমকালের যে যাত্রা তার কল্যাণও পরিপূর্ণভাবে নিহিত মোহতারম হাজরিন সেই রবের আনুগত্য তার গোলামি তার দাসত্ব যদি আমরা পরিপূর্ণভাবে করতে পারি আমার নিজেকে যদি আমি সারেন্ডার করে দিতে পারি আল্লাহর কাছে সমর্পণ করে দিতে পারি আমি যদি প্রকৃত মুসলমান হয়ে নামে মুসলমান না হয়ে আমি যদি পরিপূর্ণভাবে আল্লাহর গোলামি করতে পারি যে আল্লাহর আদেশ আছে পৃথিবীতে আর কার আদেশ আছে বা নাই আমার দেখার দরকার নাই কারণ আমি গোলাম আল্লাহর আর কারণ না আমি বলেছি আর সাধু আল্লাহ ইহা ইল্লাহ আল্লাহ সত্যিকারের মাহবুদ আর কেউ নাই হতে পারে না অতএব নির্দেশ আমি যদি তার পাই তাহলে আর কারো নির্দেশ আছে কি নাই সেটা আমার দেখার প্রয়োজন এটা ইমানের কোনো দাবি আল্লাহ যদি কোনো বিষয় নিষেধ করেন তাহলে সেই নিষেধাজ্ঞা আমি লঙ্ঘন করব না তাতে কে খুশি হবে কে না খুশ হবে কোনটা আমার টিকবে কোনটা টিকবে না সেটা আমার দেখার দরকার না এটা হলো আপনার ইমানের দাবি আর যদি বলেন না এক্ষেত্রে আমি কম্প্রোমাইজ করব নানান দিক বিবেচনা করব। নানান মানুষের কথা শুনবো নানান দিক চলে তারপর দেখে তারপর ডিসিশন তাহলে আপনি নামে মুসলমান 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 হতে হতে পারেন পারেন আপনি প্রকৃত অর্থে মানেই হলো আল্লাহ রব্বুল আলমিনের কাছে মোহতারাম হাজরিন অতএব আমাদের ভাগ্য সুপ্রসন্ন হবে আমাদের ভাগ্যে ভালো কিছু লেখা হবে যদি আমরা আল্লাহ রব্বুল আলমিনের আনুগত্য সঠিকভাবে যথাযথভাবে করতে পারি যে যত বেশি করতে পারবো তার নসিব তত ভালো হবে দুনিয়াতে এবং আখেরাতে ভাগ্যে ভালো কিছু থাকা এটার মিনিংটা আমরা অনেকে বুঝতে ভুল করি আমরা মনে করি অনেক টাকা পয়সার মালিক হয়ে গেলে অনেক ব্যাংক ব্যালেন্স হয়ে গেলে অনেক জমি জমা হয়ে গেলে আমার ভাগ্য ভালো আর জমি জমা হয় নাই ব্যাংক ব্যালেন্স হয় নাই টাকা পয়সা হয় নাই সহায় সম্পদ বেশি হয় নাই তার মানে আমার ভাগ্য খারাপ ভাগ্য ভালো এবং মন্দকে এইভাবে যারা সংজ্ঞায়িত করেন তারা স্পষ্টত ভুলের মধ্যে আছেন বহু মানুষ সম্পদের মালিক হয়েছেন বহু মানুষ বড় বড় চেয়ারের অধিকারী হয়েছেন বহু মানুষ অনেক সম্মানজনক জায়গায় গিয়েছেন কিন্তু তিনি সুখে নাই শান্তিতে নাই দুঃখে আছেন প্রেশানিতে আছেন এরকম দৃষ্টান্ত কি ভুরি ভুরি আছে না নাই আবার সহায় সম্পদ অনেক বেশি নাই অনেক বড় চেয়ারেও নেই কিন্তু খুব হ্যাপি খুব সুখী খুব সমৃদ্ধ খুব শান্তিতে আছে নির্মল হাসি হাসতে পারে কোন টেনশন নাই তার মধ্যে কোন ডিপ্রেশন নাই এরকম মানুষ বহু আছে না নাই সুখ এবং শান্তি এক জিনিস আর সুখ শান্তির উপকরণ আরেক জিনিস অনেকে সুখ শান্তির উপকরণ নিয়ে বসে থাকে কিন্তু সুখে শান্তিতে নাই একজনকে দেখা যায় ব্যাংকের কেশিয়ার মানুষ সারাদিন টাকা গনে বান্ডিল বান্ডিল হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি সাদা চোখে দেখলে মনে হবে এত টাকা যে সারাদিন ঘাটে এর চাইতে সুখে কে আছে ওই বেচারা জানে যে টাকার গন্ধ কত মারাত্মক ওই বেচারা জানে যে সারাদিনে ঘাটাঘাটির কারণে কত জীবাণু রোগ টেনশন হাসি তারপরে আপনার অ্যালার্জি নানা রকমের অসুখ বিসুখ ও জানে সে বেচারা জানে যে এই টাকা ঘাটাঘাটিতে কোনো সুখ তার উল্লেখযোগ্য নাই তারই আরেকজন সহকর্মী হয়তো না টাকা হাতানের চাকরি নেই ওই বেচারা তার চাইতে অন্তত ভালো আছে সেটা জানে যে টাকার গন্ধ শোকা লাগে না অ্যালার্জি হয় না হাসি কাশি হয় না অন্তত তার চাইতে ভালো আছে কিন্তু সাদা চোখে দেখলে মনে হয় আরে বাবা এত টাকার ভিতরে আছে এর চেয়ে বেশি সুখে কি আছে ভাই আমার আল্লাহ রবীন্দ্র আমাদেরকে সুখ প্রকৃত সুখ কোন পথে সেটি বোঝার তফিক দান করুন যাই হোক তো বলছিলাম